আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা আপনাদেরকে একদম লো budget থেকে শুরু করে কিছু ল্যাপটপ দেখাবো, যাদের budget হচ্ছে 12 থেকে 13 হাজার টাকার মধ্যে বা 20 আপ, তাদের এই রেঞ্জের মধ্যে তাদের জন্য কিছু ল্যাপটপ দেখাবো। তো শুরুতে যে ল্যাপটপটি দেখাবো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190। এটা হচ্ছে সেলেরন প্রসেসরের 10 জেনারেশন। এটাতে র্যাম আছে 8 জিবি, র্যাম আছে 4 জিবি, এসএসডি আছে 128 জিবি, 8 GB, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা অনলি 12,990 টাকা। 12,990 টাকা হলে 3190 এই ফ্রেশ ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেম ল্যাপটপে যদি আপনি 8 জিবি দিয়ে নেন, তাহলে প্রাইস পড়বে হলো আপনার 14,999 টাকা। 14,999 টাকা হলে এই ডেল ল্যাটিটিউড 3190টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্তর, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায়, 205, 206 নম্বর শপ হচ্ছে SS computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি ফলো করতে পারেন। নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো এখন আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ডেল বলছি, এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga 11e model, Core i5-এর 7 generation. এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি। কোর i5-এর 7 generation plus touch screen 360 fold করতে পারবেন। টাচ স্ক্রিন 360 ইয়োগা মানে কিন্তু আপনার 30 আপ। এই ল্যাপটপটি আজকে আমাদের কাছে আমাদের প্রাইস থাকবে, আমাদের পূর্বের প্রাইস ছিল 24,990 টাকা, আজকের জন্য এটার প্রাইস থাকবে অনলি 21,999 টাকা। 21,999 টাকা হলে Yoga touch screen 360 Core i5 7 generation ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার সেম মডেলই, Yoga 11e Lenovo ThinkPad। এটাও টাচ স্ক্রিন 360, এটা Core i3 6 generation। যাদের বাজেটটা 20-এর একটু নিচে, তাদের জন্য এই ল্যাপটপটি। আর এটা 8/128 দিয়ে এই ল্যাপটপটির আমরা প্রাইস দিচ্ছি অনলি 16,999 টাকা। 16,999 টাকা হলে touch screen 360 Core i3 6 জেনারেশনের ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Core i3 7 generation, এটাও ইয়োগা 11e, এটা Core i3 7 gen। এটাতে 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, 4 জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা অনলি 16,500 টাকা। 16,500 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, 180 রোটেশন করতে পারবেন, Core i3 7 generation। আমরা এরপর যে ল্যাপটপটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে touch screen 360 Yoga 11e, same মডেলই এগুলো দেখতে পাচ্ছেন। এটাতে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 4 GB graphics দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 16,500 টাকা। 16,500 টাকা হলে touch screen 360 Pentium dual কোরের 8 জেনারেশন, 8/128 দিয়ে প্রাইস দিব, 8/128 দিয়ে নিতে পারবেন অনলি 16,500 টাকা। সেম ল্যাপটপের যদি 4 জিবি দিয়ে নেন, দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা 4 জিবি র্যাম, 4 জিবি র্যামেরটা যদি নেন তাহলে এটা প্রাইস থাকবে অনলি 13,999 টাকা। 13,999 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এরপর আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে HP EliteBook 820 G4, Core i5-এর 7 generation. এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 GB, fingerprint sensor, keyboard light সব কিছু পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 22,500 টাকা। 22,500 টাকা হলে Core i5 7 generation 820 G4 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। T490S, T490S, যাদের বাজেট 30-এর আশেপাশে তাদের জন্য এই ল্যাপটপটি। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে, আমাদের পূর্বে প্রাইস ছিল 32,999 টাকা, আজকের জন্য থাকবে অনলি 30,500 টাকা। 30,500 টাকা হলে T490S আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডেলের 7400, এটা Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। 7400 কিন্তু আমাদের আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, এটার প্রাইস ছিল আমাদের 30,500 টাকা। আজকে এটার অফার প্রাইসে থাকবে অনলি 27,500 টাকা। 27,500 টাকা হলে 7400 আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারতেছেন। এরপর যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 7490, Core i5-এর 8 জেন। এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 512 জিবি। 8 512, 8 512 দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 27,500 টাকা। 27,500 টাকা হলে কিন্তু 512 জিবি এসএসডি দিয়ে এই ফ্রেশ ল্যাপটপটি দেখতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন, একদম brand new condition, super fresh condition আছে। এরপর যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি হচ্ছে HP EliteBook 830 G6। G6 মানে কিন্তু 32,000 টাকা। আজকে এই ল্যাপটপটি আমাদের প্রাইস থাকবে, G6-এর ল্যাপটপের প্রাইস থাকবে 30-এর নিচে। Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 830 G6 আমাদের আজকে প্রাইস থাকবে 29,500 টাকা। 29,500 টাকা হলে 830 G6 আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে 840 G6, Core i5-এর 8 generation, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ। জাতীয় ল্যাপটপ হলেও এটা কিন্তু 2 জিবি ডেডিকেটেড সহ দিয়ে কিন্তু 840 G6 আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 2 জিবি ডেডিকেটেড সহ এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 33,500 টাকা। 33,500 টাকা হলে 2 জিবি ডেডিকেটেড সহ এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের লোকেশনটা আরেকবার শেয়ার করি আপনাদের কাছে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্তর, শাহ আলি প্লাজা ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ হচ্ছে SS computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 15 দিনের replacement guarantee, 5 year service warranty. 15 দিনে যদি কোনো সমস্যা ফেস করে নিয়ে আসবেন, ল্যাপটপ চেঞ্জ করে দেবো। আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে গিফট থাকছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ, একটা মাউস, একটা অরিজিনাল চার্জার থাকবে। তো সর্বশেষ আর একটা ল্যাপটপ দেখিয়ে ভিডিও শেষ করব।
যাদের বিগ ডিসপ্লে দরকার, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 15.5 inch display, keyboard light, fingerprint sensor সব কিছু পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 32,999 টাকা। 32,999 টাকা হলে 15.5 ইঞ্চি ডিসপ্লের 8 জেনারেশন মেশিন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিডিও আর বেশি লম্বা করছি না, সবাই চেষ্টা করবেন আমাদের শপে আসতে। আর যদি শপে আসতে অসুবিধা হয়, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আমাকে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবেন, বাকি টাকা কুরিয়ারে ল্যাপটপ দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।